ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ব্যাংক সমন্বয় বিবরণী পর্ব-১১। এই পর্বে আমি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত সৃজনশীল প্রশ্নের কিভাবে সমাধান করতে হয় তা দেখানোর চেষ্টা করব। ইতিপূর্বে আমি 1 থেকে 10 নম্বর পর্যন্ত ক্লাস নিয়েছি। ব্যাংক সমন্বয় বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয়, ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা করার নিয়ম, ব্যাংক সমন্বয় বিবরণী কেন প্রস্তুত করতে হয় এবং ব্যাংক সমন্বয় বিবরণীর কিছু সৃজনশীল প্রশ্নেরও সমাধান করেছি 1 থেকে 10 নম্বর পর্ব পর্যন্ত। তো আজকের আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো লক্ষ্য করি আমরা সৃজনশীল প্রশ্ন একটি একটা এখানে উপস্থাপন করেছি। এটা হচ্ছে আমার সৃজনশীল প্রশ্ন 5। ইতিপূর্বে আমি এই 1 থেকে 4 নম্বর প্রশ্ন আমি যথাক্রমে 7, 8, 9, 10 এই চারটা পর্বে সৃজনশীল প্রশ্ন আরো আলোচনা করেছি 1 থেকে এই 7 নম্বর পর্যন্ত। তো আমি আজকেও আরো একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। তো আমি চেষ্টা করেছি পূর্বে যে আমি চারটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছি সেখানে যে লেনদেনগুলি ছিল সেই লেনদেনগুলি বাদে আরো কিছু নতুন লেনদেন এখানে উপস্থাপন করেছি, যাতে তোমরা নতুন নতুন কিছু শিখতে পারো। তো এই উদ্দীপকের আলোকে ক নম্বরে কি বলছে লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক ডেবিটকৃত অর্থের পরিমাণ নির্ণয় করো। ব্যাংক কত টাকা ডেবিট করেছে। তো আমরা জানি এই আমরা অর্থাৎ প্রতিষ্ঠান বা আমানতকারী নগদান হিসাব প্রস্তুত করে এবং ব্যাংক ব্যাংক বিবরণী প্রস্তুত করে। তো ব্যাংক বিবরণীতে বা ব্যাংক বিশেষ করে আমাদের হিসাব থেকে টাকা যখন কেটে রাখে, আমাদের ব্যাংক জমা কমে গেলে ব্যাংক হিসাবে ডেবিট করা হয়। এটি কে করে? ব্যাংক করে। তো এখানে সেই কথাটাই বলেছে, ব্যাংক কত টাকা ডেবিট করেছে, অর্থাৎ কত টাকা ব্যাংক আমাদের অ্যাকাউন্টে চার্জ করেছে বা আমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। লক্ষ্য করি গৃহ নির্মাণ ঋণ পরিশোধ। তো গৃহ নির্মাণ ঋণ পরিশোধ করলে তো আমার ব্যাংক হিসাব থেকে ডেবিট করে দিবে, তাই না? ব্যাংক চার্জ কর্তন করেছে। তাহলে এই দুটো লেনদেন আমি আলাদা কালার করে রেখেছি, এই দুটো লেনদেন ক নাম্বারের উত্তর। তো চলো আমরা ক নাম্বারের সমাধান কিভাবে ছকের মাধ্যমে উপস্থাপন করা যায় লক্ষ্য করি। তো ক নাম্বারের সমাধানের জন্য ওই দুটো লেনদেন আমি এখানে নিয়ে এসেছি। তো নিয়ে আসার ফলে আমি এই যে এখানে এই ব্যাংক কর্তৃক ডেবিটকৃত অর্থের পরিমাণ বলে আমরা এখানে ছক অঙ্কন করলাম। তো ছক অঙ্কন করার ফলে আমরা এখানে দুইটা টাকার ঘর অঙ্কন করেছি, ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তোমরা একটা টাকার ঘরও অঙ্কন করতে পারো, তবে দুইটা টাকার ঘর টানা উত্তম। এক্ষেত্রে আমরা প্রথমে 3 নাম্বার লিখব, ব্যাংক কর্তৃক গৃহ নির্মাণ ঋণের কিস্তি পরিশোধ, কত টাকা? 5,000 টাকা। তো এবার আমরা পরের লেনদেন তাহলে কি লিখবো? তাহলে এই ব্যাংক কর্তৃক যে চার্জ ধার্য করেছে ওইটা এখানে লিখবো যে ব্যাংক কর্তৃক চার্জ কর্তন কত টাকা? 500 টাকা। কর্তন মানে আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট করবে।
তারপরে এই 500 আর 5000 যোগ করে এখানে হবে 5500 টাকা। এইটাই হচ্ছে ব্যাংক কর্তৃক মোট ডেবিটকৃত অর্থের পরিমাণ। এই তথ্যের আলোকে আমাদের এখানে যে তথ্যগুলি ছিল তার পরিপ্রেক্ষিতে ব্যাংক এই দুটা টাকা দ্বারা আমাদের অ্যাকাউন্টকে ডেবিট করেছে। আর এখানে যে সুদ মঞ্জুর যে আছে 600 টাকা, এটা কিন্তু এখানে আসবে না, কেননা সুদ আমাদের হিসাবে ক্রেডিট করে ব্যাংক, আমাদের অ্যাকাউন্টে সুদ কি করবে? জমা করবে। জমা করলে তো ক্রেডিট করবে ব্যাংক। অর্থাৎ ব্যাংকে যদি টাকা জমা হয় তাহলে ব্যাংক বিবরণীতে ক্রেডিট দিকে লেখা হয়, আর ব্যাংকে যদি টাকা কেটে নেয় বা ব্যাংকে যদি টাকা কমে যায় তাহলে ব্যাংক বিবরণী ডেবিট দিকে লেখা হয়, অর্থাৎ ব্যাংক ডেবিট করেছে এই যেগুলি দ্বারা ব্যাংকে টাকা কমে গেছে। বিষয়গুলি ইতিপূর্বে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে খ নাম্বারে কি বলেছে? 3, 4 ও 6 নং লেনদেনের আমানতকারীর হিসাব বইতে জাবেদা প্রস্তুত করো। তাহলে এই 3 নং, 4 নং আর 6 নং, 3, 4, 6 এই তিনটা নিয়ে আমাদের জাবেদা করতে হবে। তো আমরা একটা কাজ করি, জাবেদা করার জন্য এই তিনটা লেনদেন আমরা পরের পেজে নিয়ে যাই। তো আমরা জাবেদা ছক অঙ্কন করি। খ নাম্বার অঙ্ক করার জন্য এই যে জাবেদা ছক আমরা অঙ্কন করলাম। রানা অ্যান্ড কোকের হিসাব বইতে সাধারণ জাবেদা। একটা কাজ করি, ওই তিনটা লেনদেন এখানে নিয়ে আসি, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এই যে আমি নিয়ে আসলাম, এই তিনটা লেনদেন আমরা এখানে জাবেদা করবো। এখানে যদিও এখানে তিনটা লেনদেন হলো, লাস্টের 6 নাম্বারে কিন্তু দুইটা আছে, এই যে দুইটা আছে। তো লক্ষ্য করি, প্রথমে আমরা এখানে তারিখ লিখবো কত তারিখ লিখবো, কিন্তু এইখানে যেগুলি দেয়া আছে এগুলি কিন্তু তারিখ না। তাহলে তারিখ কত আমরা একটু ব্যাকে যাই। এই যে আমরা আবার অঙ্কে ফিরে এসেছি, এই তারিখটা লিখবো, এই যে 2020 31শে জানুয়ারি, 2020 এখানে লিখবো 2020 31শে জানুয়ারি, এইটা লিখবো, মনে থাকে যেন। অনেকে কিন্তু এইগুলি লেখে, আসলে এগুলি তারিখ না, এগুলি হচ্ছে সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বার আমরা এর মধ্যে লিখতে পারি, কিভাবে কিছুক্ষণ পর দেখাবো। ব্যাংক কর্তৃক গৃহ নির্মাণ ঋণ পরিশোধ, তাহলে ব্যাংক কর্তৃক যদি গৃহ নির্মাণ ঋণ পরিশোধ করে তাহলে ব্যাংক জমা কমে যায়, আর ঋণ হিসাব ডেবিট হবে। ঋণ পরিশোধ করলে ঋণও কমে যায়, ঋণ দায় কমলে ডেবিট, তাহলে ঋণ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। কেন ব্যাংক হিসাব ক্রেডিট হচ্ছে? পরিশোধ করলে আমার ব্যাংকে টাকা কমে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি 6 নাম্বার ক্লাসটা শুধুমাত্র জাবেদা নিয়েই প্রস্তুত করেছি। ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে সমস্ত জাবেদা রয়েছে সেই জাবেদাগুলির জন্য শুধুমাত্র 6 নাম্বার ক্লাসটা আমি আলোচনা করেছি। তাই জাবেদা যদি ভালো মতো শিখতে চাও ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত, তাহলে অবশ্যই 6 নাম্বার ক্লাসটি দেখার জন্য অনুরোধ করব। তারপর এখানে ব্যাখ্যা লিখবো। কি ব্যাখ্যা লিখবো? যে ব্যাংক কর্তৃক গৃহ নির্মাণ ঋণ পরিশোধ। তো ব্যাখ্যাটা আমি মুখে বলছি, এখানে ব্যাখ্যা লেখার জায়গা হবে না, সেজন্য আমি ব্যাখ্যা লিখছি না, কিন্তু তোমরা খাতায় ব্যাখ্যা লিখবে। ব্যাখ্যায় কি লিখবে? এই কথাটা লিখবে, ব্যাংক কর্তৃক ঋণ পরিশোধ পর্যন্ত, এটুকু লিখলেই হবে।
এখানে টাকা লিখবো 5000 5000, তাই না? এই 5000 টাকা লিখবো দুই দিকে, তারপরে এখানে একটি দাগ দিব। এবার আমরা 4 নাম্বারটা পড়ি। ইস্যুকৃত 6000 টাকা চেক প্রত্যাখ্যাত হয়েছে যা নগদানভুক্ত হয়নি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হওয়া বলতে কি বোঝায়? আমি চেক দিয়েছি, সেই চেক প্রত্যাখ্যান হয়েছে। এখন আমি যখন চেকটা দিয়েছিলাম তখন কিন্তু নগদান বই থেকে এই 6000 টাকা আমি বিয়োগ করে দিয়েছি, কেননা আমি যখন চেক দিব তখনই আমার নগদান বই থেকে আমি বিয়োগ করব। কিন্তু ব্যাংক সেই টাকা পরিশোধ করেনি, বিভিন্ন কারণে হতে পারে, আমার ব্যাংকে টাকা জমা না থাকতে পারে, চেকে স্বাক্ষরের অমিল থাকতে পারে, বিভিন্ন কারণে প্রত্যাখ্যান হয়। তো ব্যাংক ওই টাকা পরিশোধ করেনি, না করলে কি হবে, আমার নগদান বইতে টাকা কমে গেছে কিন্তু ব্যাংকে তো বেশি আছে, তাই না? তাহলে আমি যেদিন এই চেকটা পাওনাদারকে দিয়েছিলাম সেদিন জাবেদা করেছিলাম পাওনাদার ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। পাওনাদারকে যেদিন চেকটা দিয়েছিলাম সেদিন জাবেদা করেছিলাম পাওনাদার ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। সেই চেক যদি প্রত্যাখ্যান হয় তাহলে উল্টা জাবেদা হবে। এখন আমি চেকটা ফেরত পাবো, অর্থাৎ ব্যাংক জমা আবার আমি বাড়াই দিব। আমি এখন চেক ফেরত পাবো কার কাছ থেকে? পাওনাদারের কাছ থেকে। পাওনাদারের কাছ থেকে যদি চেক ফেরত পাই তাহলে জাবেদা হবে এই ব্যাংক হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব ক্রেডিট। পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব। ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হলে পাওনাদারের কাছ থেকে আমি চেকটা আবার ফেরত পাবো। চেক ফেরত পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, এবং কার কাছ থেকে ফেরত পাচ্ছি? প্রদেয় হিসাব বা পাওনাদারের কাছ থেকে। ব্যাখ্যা লিখব ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে। আবারও বলি, ব্যাখ্যা লিখব ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, এটা দেখে ব্যাখ্যা লিখব। এবং 6000 ব্যাখ্যা লেখার পরে এখানে একটা দাগ দিব। তোমরা অবশ্যই ব্যাখ্যা লিখবে, আমি বলেছি ব্যাখ্যা। এরপরে ব্যাংক কর্তৃক চার্জ কর্তন। ব্যাংক কর্তৃক চার্জ কর্তন করলে ব্যাংক জমা কমে যায়, ব্যাংক জমা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, সেজন্য এটা হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক চার্জ ধার্য হয়েছে, টাকা লিখবো 500 500। আর ব্যাখ্যা লিখবো এখানে ব্র্যাকেট দিয়ে ব্যাখ্যা লিখবো ব্যাংক কর্তৃক চার্জ ধার্য করা হয়েছে। তারপরে আবার একটি দাগ দিব, দাগটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত দিব। পরের জাবেদাটা করবো, এই যে এখানে একটু বাকি ছিল সুদ মঞ্জুর, অর্থাৎ 6 তারিখটা 6 নাম্বার দুইবার হবে, 6 নাম্বার আরেকবার হবে, আর তারিখ এখানে এই জানুয়ারি 31 তারিখ দিয়ে করবো প্রত্যেকটা। তো এখানে আমরা জানুয়ারি 31 তারিখের জন্য এখানে ডট ডট দিব, দেওয়ার পরে এই যে এই 600 টাকা নিয়ে জাবেদা করবো। ব্যাংক সুদ মঞ্জুর করেছে, ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তো ব্যাংক হিসাব ডেবিট হবে, সেজন্য লিখবো ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক সুদ আয় হিসাব ক্রেডিট।
টাকা লিখবো 600 600। তারপরে কি করবো, একটা লম্বা দাগ দিব, যোগ করবো 5000 আর 6000, 11,500, 11,500 আর 600, 12,100 টাকা। দুই দিক যোগ করলে হয় 12,100 টাকার নিচে ডাবল দাগ দিব। এই যে এখানে ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর, আমি একটা ব্যাখ্যা লিখে দিয়েছি, এই ব্যাখ্যাটা ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করা হয়েছে। আর অন্য ব্যাখ্যাগুলি তোমরা লিখবে, কেননা আমার এখানে জায়গা নাই ব্যাখ্যা লেখার। তো এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে আসলাম। গ নাম্বারে কি বলেছিল, উপরোক্ত তথ্যের ভিত্তিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার সময় আমাদের খেয়াল রাখতে হবে কোন উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হয়েছে। এখানে বলেছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। ভালো করে লক্ষ্য করি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। আমরা জানি এই নগদান বই আমরা সংরক্ষণ করি আর এই ব্যাংক বিবরণী সংরক্ষণ করে। তো নগদান বইয়ের যেটা ডেবিট যে এই ব্যাংক বিবরণী সেটা ক্রেডিট যে, অর্থাৎ নগদান বইয়ের যেটা ডেবিট যে ব্যাংক বিবরণী সেটা ক্রেডিট যে সমান। তাহলে ব্যাংক বিবরণীর ক্রেডিট জের মানে কি, ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে ব্যাংক বিবরণী যেটা ব্যাংক জমা অতিরিক্ত সেটা কিন্তু নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আবারও বলি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত সমান নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তার মানে কি আমরা এই যে সোজা নিয়ম যেটি সেই নিয়মেই অঙ্ক করব, এক নাম্বার নিয়মে। তো চলো আমরা এই ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি। তো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার জন্য আমরা ছক অঙ্কন করব। এখানে তারিখ হচ্ছে ওই রানা অ্যান্ড কোং এবং জানুয়ারি 31 তারিখ। তো এই যে রানা অ্যান্ড কোং জানুয়ারি 31 তারিখ দিয়ে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করলাম। এবার ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করার মাধ্যমে আমরা যদি ব্যাংক সমন্বয় বিবরণীটা করতে চাই তাহলে তো আমাদের উদ্দীপক লাগবে। তো উদ্দীপকের কিছু অংশ আমরা এখানে নিয়ে আসি। এই যে উদ্দীপকের কিছু অংশ আমরা এখানে নিয়ে এসেছি, এই অংশটুকু দেখে আমরা এখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব উদ্দীপক দেখে। তো প্রথমে কি লিখব? প্রথমে কিন্তু ছিল ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত।
আবার একটু ব্যাকে যাই, এই যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত 35,000 টাকা, এটা প্রথমে লিখবো, এটা আমরা প্রথমে লিখবো। এই যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত প্রথমে শেষের ঘরে লিখবো, তারপরে কিছু যোগ করব, কিছু বিয়োগ করব। তো এক্ষেত্রেও কিন্তু আমি একটা কথা বলি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত আর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এক কথা। সেই জন্য নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অঙ্ক সমাধান করলে যেমন ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ হতো, কমে গেলে বিয়োগ হতো, এখানেও তাই হবে। তো আমরা একটু পড়ে দেখি। পাওনাদারকে ইস্যুকৃত 3,000, 4,000 এবং 5,000 টাকার তিনটি চেকের মধ্যে প্রথম ও দ্বিতীয় চেকটি ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা তিনটা চেক পাওনাদারকে দিয়েছি, একটা হচ্ছে 3,000, একটা হচ্ছে 4,000, আর একটা হচ্ছে 5,000। 5,000টা হচ্ছে তৃতীয় চেক, কিন্তু এখানে বলছে প্রথম আর দ্বিতীয়, অর্থাৎ 3,000 আর 4,000 এই দুইটা ব্যাংক পরিশোধ করেছে। তাহলে ব্যাংক পরিশোধ করেনি কোনটা? এই 5,000 টাকা চেক ব্যাংক পরিশোধ করেনি। তাহলে ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক পরিশোধিত না হলে যোগ হয়, সেজন্য যোগের ঘরে লিখবো এই যে এক নাম্বার দিয়ে ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি। কোনটা হয়নি? ওই শেষেরটা। কিভাবে বুঝলাম? এই যে বলেছে প্রথম ও দ্বিতীয় চেকটি ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়েছে, তাহলে ওই 5,000 টাকা পরিশোধ হয়নি, সেজন্য এই 5,000 টাকা আমরা এইখানে লিখবো যোগের মধ্যে। কাহিনীটা হচ্ছে আমরা চেক যখন ইস্যু করেছি তখন আমরা আমাদের বই থেকে এই 5,000 টাকা বিয়োগ করেছি, এই 5,000 টাকা বিয়োগ করেছি, কিন্তু ব্যাংক বিয়োগ করেনি ওই 5,000 টাকা, এই 5,000 টাকা। তাহলে আমার ব্যাংকে টাকা বেশি আছে, তো ব্যাংকে বেশি থাকলে তো যোগ হবে। 5,000 টাকা যেহেতু আমরা বিয়োগ করেছি, ব্যাংক বিয়োগ করেনি, তো ব্যাংকে আমার জমার পরিমাণ কম আছে, সেজন্য আমরা এখন যোগ করব। তাই ইস্যুকৃত চেক উপস্থাপিত না হলে বা পরিশোধিত না হলে যোগ হয়। পরবর্তীতে পড়ি ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান। ইস্যুকৃত চেক যদি প্রত্যাখ্যান হয় তাহলে কিন্তু আবার ব্যাংক জমার পরিমাণ বেড়ে যাবে। কেননা বিষয়টা বলি, আমাদের এই একটি চেক আমরা ইস্যু করেছি, এই 6,000 টাকা চেক ইস্যু করেছি, তো আমরা বিয়োগ করেছি ইস্যু করার সময়, কিন্তু ব্যাংক বিয়োগ করেনি। কেন বিয়োগ করেনি? যে প্রত্যাখ্যাত হয়েছে, প্রত্যাখ্যাত হলে তো ব্যাংক বিয়োগ করবে না। তাহলে আমরা বিয়োগ করেছি, ব্যাংক বিয়োগ করেনি, তার মানে ব্যাংকে জমা বেশি আছে, যেহেতু বেশি আছে সেজন্য আমরা আবার যোগ করব। 6,000 টাকা কি করবো? আবার যোগ করবো। সেজন্য যোগের ঘরে লিখতে হবে ইস্যুকৃত চেক যা প্রত্যাখ্যাত হয়েছে নগদানভুক্ত হয়নি 6,000 টাকা। আমরা আদায়ের জন্য জমা দিলে সেই চেক যদি প্রত্যাখ্যান হয় তাহলে কিন্তু বিয়োগ লিখেছিলাম পূর্বের অঙ্কে, বাট ইস্যুকৃত চেক যদি প্রত্যাখ্যান হয় সেটা কিন্তু আবার যোগের ঘরে বসবে। কেননা ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হওয়া জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক জমা বেড়ে যাবে আবার আমার।
তারপরটা লক্ষ্য করি 6 নম্বরে দুইটা আছে, একটা ব্যাংক চার্জ একটা ব্যাংক সুদ। তো সুদটা যোগ হবে, চার্জটা বিয়োগ হবে। আমরা বিয়োগটা পরে পরে করি, আগে যোগটা করি। তো এই সুদ মঞ্জুর করেছে 600 টাকা, ওইটা এখানে লিখবো, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর যা নগদান বইতে লেখা হয়নি 600 টাকা। তারপরে এখানে একটি দাগ দিব, দাগ দেওয়ার পরে যোগ করব। যোগ করলে সম্ভবত 11,600 টাকা হবে। 5 আর 6 11 আর 4 600, 11,600 টাকা। এখানে একটু দাগ দিব, এটার সাথে যোগ করব, তাহলে হবে এখানে সম্ভবত 36,600। যেমন এই 600, 5 আর 1 6, 3 আর 2, 2 আর 1 3, 36,600 টাকা। এটার পাশে কোনো নাম হবে না। এবার আমরা বিয়োগের গুলি লিখব। তো বিয়োগের গুলি লেখার জন্য আমরা আবার বাকি লেনদেনগুলি নিয়ে আসি। তো এই যে বাকি লেনদেনগুলি আমি আবার নিয়ে এসেছি, এখানে 6 নম্বর লেনদেনটাও আছে। তো লেনদেনকে দুটা ভাগে ভাগ করেছি, প্রথম অর্ধেক নিয়ে এসে আমি এইটুকু করেছি, আর পরের অর্ধেক নিয়ে এসে এখন করার চেষ্টা করছি। কেননা সব লেনদেন একসাথে নিয়ে আসলে জায়গা হবে না, আমি অঙ্ক সমাধান করতে পারবো না, ওই লেনদেনে সব ভরে যাবে। তো লক্ষ্য করি, গৃহ নির্মাণ ঋণ ব্যাংক পরিশোধ করেছে, আমার ব্যাংক জমা কমে গেছে, তো বিয়োগ হবে। কি লিখবো? ব্যাংক কর্তৃক গৃহ নির্মাণ ঋণ পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, এই 5,000 টাকা। তারপরে কি বলছে, ব্যাংকে জমাকৃত এত টাকা চেক ভুলে দুইবার লেখা হয়েছে, দুইবার ডেবিট করা হয়েছে। অর্থাৎ ব্যাংকে আমরা চেক জমা দিয়ে এসে আমার নগদান বইতে আমি দুইবার ডেবিট করেছি। আমি আবারও বলি কাহিনীটা কি হয়েছে। 3,000 টাকা চেক জমাকৃত চেক ভুলে দুইবার ডেবিট করা হয়েছে। এখানে কোন বইতে ডেবিট করা হয়েছে কিছু বলা নাই। তো কি হবে বিষয়টা লক্ষ্য করি। প্রথমত 3,000 টাকা ব্যাংকে জমা দিলে আমরা নগদান বইতে যোগ করব, ব্যাংকও যোগ করবে, এটাই তো সমাধান। তো নগদান বইতে যোগ করব, ব্যাংক বিবরণীতে ব্যাংক যোগ করবে। আমরা যোগ করবো নগদান বইতে, ব্যাংক যোগ করবে ব্যাংক বিবরণীতে। কিন্তু দুইবার ডেবিট করা হয়েছে মানে কি, আমরা দুইবার যোগ করেছি। আমরা কয়বার যোগ করেছি? দুইবার যোগ করেছি। তুমি হয়তো বলতে পারো যে দুইবার যোগ করলাম কেন, ওই যে ভুল হয়েছে। তাহলে আমাদের যোগ করতে হবে, একবার করেছি দুইবার, তাহলে একবার বিয়োগ করে দিলে তো ঝামেলা শেষ। তাহলে একবার আবার যদি আমরা এখান থেকে 3,000 টাকা বিয়োগ করি, তাহলে এই বিয়োগে এটা কাটাকাটি হয়ে 3,000 3,000 মিলে যাবে। সেই জন্য আমরা যেহেতু দুইবার ডেবিট করেছি তো একবার বিয়োগ করে দিব। দুইবার যেহেতু যোগ করেছি, তো একবার যদি বিয়োগ করি, এই যে জমাকৃত চেকের টাকা ভুলে দুইবার ডেবিট করা হয়েছে এই 3,000 টাকা। তোমাদের মনে হতে পারে যে নগদান বইতে কেন দুইবার ডেবিট করা হলো, এটা তো হতো না, এটা তো ক্রেডিট করা হয়েছে, এটাই বললে ক্রেডিট করা হতো, কেননা চেক জমা দিলে ব্যাংক ক্রেডিট করে। যেহেতু বলেছে দুইবার ডেবিট করা হয়েছে, তার মানে অবশ্যই নগদান বইতে, বিষয়টি মনে রাখতে হবে।
শেষের লেনদেনটি ধার্যকৃত চার্জ আর মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরিকৃত সুদ যোগের মধ্যে চলে গেছে, এখন এই ধার্যকৃত চার্জটা এখানে আসবে। এই যে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ যা নগদানভুক্ত হয়নি 500 টাকা, কেননা চার্জ ধার্য করলে ব্যাংক জমা কমে যায়। এবার কি করব, এইখানে একটি দাগ দিব, এগুলো যোগ করব, তাহলে যোগ করে 8,500 টাকা হবে। এখানে একটি দাগ দিব, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করব, 6,000 থেকে 600 থেকে 500 বিয়োগ করলে 100, আর 6 থেকে 8 বিয়োগ 6 হচ্ছে 16, 16 থেকে 8 বিয়োগ করলে 8, হাতে থাকে 1, সে 1 এখানে দিলাম 2, অর্থাৎ 28,100। নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো, এখানে কি ছিল ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এখানে লিখবো নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। তো এইভাবে আমরা এই ব্যাংক সমন্বয় বিবরণীর সমাধান প্রস্তুত করতে পারি। আশা করি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী পর্ব 12। এই পর্বে আমি আরো কিছু সৃজনশীল প্রশ্নের সমাধান আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ক্লাসটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার এই চ্যানেলের পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরিশেষে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।